আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিস নিয়ে। সো এর মধ্যে পূজার জন্য স্পেশাল একটা কালেকশন দেখাবো, তারপরে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের কিছু ওয়ান পিস দেখাবো যেগুলো মার্কেটে অন্য কোথাও পাবেন না। তো ভাই আগে পূজার জন্য স্পেশাল ডিজাইনটা দেখান। এই ডিজাইনটা রিপিট আসছে শুধুমাত্র পূজার জন্য। তিনটা কালারের সাথে বেস হোয়াইট থাকবে, কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 1750 টাকা।
1750 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার।
আপু
প্রাইস পড়বে কত ভাইয়া?
1750 টাকা পুজোর অফারে আপু।
1750। পূজার অফারে প্রাইস মাত্র 1750 টাকা।
জি,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, জাম কালার, প্রাইস সেম মাত্র 1750 টাকা।
1750 টাকা। জি, ওয়ান পিস গুলো দেখাবো।
আচ্ছা, এরপরে আমরা কিছু ওয়ান পিস দেখাবো। হ্যাঁ, ওয়ান পিস দেখান ভাইয়া। ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু মিশরি সিল্ক। হ্যাঁ, এগুলোর মধ্যে আমরা কিন্তু দেখেছি সব আপনার থ্রি পিস বা টু পিস। আজকে আমরা ওয়ান পিস দেখাচ্ছি ফতুয়া স্টাইল। এটার কালারগুলো দেখাই ভাইয়া। এটা একটা কালার, দেন এটা একটা কালার। কালারগুলো খুবই সুন্দর, রাফিউজের জন্য বেস্ট অপশন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
600 টাকা আপু।
600 টাকা, অনলি 600 টাকা।
জি জি জি,
ওয়ান পিস 600-তে, তাই না? এই যেটা একটা আছে সেম প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা,
নেক্সটটাই চলে যাব, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, প্রাইস পড়ছে মাত্র 600। আর আছে ওয়ান পিস?
600 টাকা। ওয়ান পিস
হ্যাঁ, আর একটা আছে, এই যেটা প্রাইস থাকছে মাত্র, ওয়াও কি সুন্দর কালার, অনলি 600 টাকা।
600 টাকা, 600 টাকা। জি,
আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি 600-তে পেয়ে যাবেন।
টু পিস আছে, সরি থ্রি টু পিস আপু।
এই যে এগুলো হচ্ছে সব থ্রি পিস। আচ্ছা, টু পিস। এটার দাম কত ভাইয়া?
এর দাম পড়তেছে আপু 850 টাকা আপু।
টু পিস 850।
জি জি,
কাপড় কিন্তু মিশরি সিল্ক, মার্কেটে কিন্তু বাটারের যে টু পিস সেগুলোই সেল হয় 800-900 টাকায়। আর ভাইয়ারা হচ্ছে এই যে মিশরি সিল্ক কাপড় খুবই সফট অ্যান্ড আরামদায়ক, এটা দিচ্ছে মাত্র 850।
850 টাকা আপু,
আর এই প্রিন্টটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস একই 850, 36 থেকে 46 সাইজ, তাই না?
850 টাকা। জি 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 আপু।
আচ্ছা, এরপরে আবার আমরা গর্জিয়াস ড্রেসে চলে আসি। ভাই একটু ব্ল্যাকটা দেখান, এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, ড্রেসটা একদম নতুন।
জি
ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি, দেখেন 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি, সরাই
দেখেন দাওয়াতে প্রোগ্রামে পরে যাবেন, মানে এই ড্রেসে এত রিজনেবল প্রাইস, বলতে গেলে স্টুডেন্ট বাজেট এরকম পার্টির কালেকশন পাচ্ছেন। ওড়নাটা দেখেন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
1850 টাকা আপু।
1850।
জি, একটাই গেল আপু।
আচ্ছা, একটাই কালার, বাট নেক্সট যেটা দেখাবো এটার আবার তিনটা কালার। এটা বাজেট ফ্রেন্ডলি ভাই, এই তিনটা কালার না?
জি জি,
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চিননের মধ্যে থাকবে। ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাই?
এটা পড়বে অনলি 1500 টাকা আপু।
1500 টাকা। কালার দেখাচ্ছি,
অফারে থাকবে 1500 টাকা আপু।
মাত্র 1500 টাকা। এটা একটা কালার, সেম 1500 টাকা, সালোনার সাথে আছে।
জি জি,
এটা দেখেন সেম প্রাইস 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা।
জি,
এটা গোল্ডেন কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে অনলি 1800 টাকা।
1800 টাকা। ওকে, কালার দেখাবো, এটা একটা কালার, এই যেটা গোল্ডেন কালারটা, দেন আরেকটা হবে জাম কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
1800 টাকা আপু।
1800 টাকা। সালোয়ার সাথে আছে। দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র 1800 টাকা।
জি জি, 1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1800-তে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা।
জি জি, 1800 টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা একটা সুন্দর কালেকশন, কালার থাকছে টোটাল তিনটা। এটা ড্রাগন কালারটা খুব সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়তেছে আপু 1850 টাকা আপু।
1850। কালার দেখাবো, এটা একটা colour, mustard colour, price same 1850, অনলি 1850 টাকা।
1850 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম 1850 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটাই দেখাই। এটার মধ্যে কালার থাকছে টোটাল তিনটা, নতুন একটা ডিজাইন।
জি,
এটা ওড়না কন্ট্রাস্টে থাকবে, পুরোটাই কাজ করা, সালোয়ার সাথে পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়তেছে অনলি 1800 টাকা আপু।
1800 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা আরেকটা কালার আছে, প্রাইস সেম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি জি, 1800 টাকা আপু।
আচ্ছা, এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র 1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1800 টাকায়।
1800 টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা।
জি,
দেখেন অনেক সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
এটা 1750 আপু।
1750। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার 1750। আরেকটা কালার হবে, আরো দুইটা কালার না, প্রায় 1750।
জি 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 জি, 2 টাকা লাগবে। জি জি
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম মাত্র 1750 টাকায় সুন্দর ড্রেসটা।
জি জি।
নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো অফারে মিরর স্টোন দিয়ে কাজ করা আছে, 1500 টাকা, অনলি 1500 টাকা।
একটা ড্রেস অফারে দেখাবো আজকে আপু। এটা পুজো অফারে থাকবে 1500 টাকা অনলি আপু। জি জি
সালোয়ার সেম থাকছে মাত্র 1500 টাকায়।
জি,
দেন যেটা আছে এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা পড়বে 1500 টাকা।
অনলি 1500 টাকা। 1800 টাকা প্রাইস ছিল আপু এটা, অফারে 1500 টাকা।
এখন অফারে 1500 টাকা। ভিউয়ার্স, এরকম একটা গর্জিয়াস ড্রেস যে কোনো জায়গায় যাবেন 2200 3000 দিয়ে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে মাত্র 1500 টাকায়।
জি জি, 1500 টাকা আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা আর একটা সুন্দর ডিজাইন, চারটা কালারের সাথে আছে, কাশ্মীরি কাজ করা, তার উপরে স্টোন আর মিররের কাজ, সাথে সালোয়ার থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে অনলি 1750 টাকা আপু।
1750। সালোয়ার আছে, ওড়না আছে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র সালোয়ার সেম অনলি 1750 টাকা।
1750 টাকা আপু। জি জি
আচ্ছা, এটা হচ্ছে ড্রাগন কালারটা, প্রাইস একই
জি জি, 1750 টাকা।
1750। দেন এটা আরেকটা কালার হবে গোল্ডেন কালার, একই দাম 1750-এ।
জি জি।
সালোয়ার সাথে আছে। নিতে হলে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, মেকেস্টি কমপ্লেক্স, বিশাল তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।